হ্যালো বন্ধুরা, আজকের recipe soybean cutlet. এটি বানানোর জন্য প্রথমে হাঁড়িতে অল্প পরিমাণ সয়াবিন সেদ্ধ করে নেব। সয়াবিনগুলো সেদ্ধ হলে পরে সেগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। মিক্সিতে সেদ্ধ করে রাখা সয়াবিন, পুদিনা পাতা, সামান্য রসুন, আদা, ধনে পাতা, লঙ্কা, পেঁয়াজ, জিরে গুঁড়ো দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বেশি মিহি করার প্রয়োজন নেই। পেস্টটা একটা পাত্রে নামিয়ে নিয়ে তার মধ্যে সামান্য তেল দিয়ে নেড়ে বড় বড় লেচি আকারে কেটে নেব। অন্য একটি পাত্রে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সামান্য লবণ দিয়ে জল দিয়ে গুলে নেব। এবার একটা একটা করে লেচি নিয়ে কর্নফ্লাওয়ার গোলা জলে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে মাখিয়ে সেই বিস্কুটের গুঁড়ো মাখানো লেচিগুলো রেখে দেবো ফ্রিজে এক ঘন্টা। কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে এক একটা করে লেচি ভালো করে লাল করে ভেজে নিয়ে সার্ভ করলে রেডি টেস্টি soybean cutlet.